বাংলাদেশের কাস্টমসের পেনডাউন কর্মসূচির কারণে পণ্য খালাস বন্ধ। তাই বোল্ডার বোঝাই ট্রাক নিয়ে বাংলাদেশে গিয়ে আটকে পড়েছিলেন 11 জন ট্রাক চালক। শুক্রবার ব্যবসার সাপ্তাহিক ছুটি থাকায় শনিবার তারা দেশে ফিরবেন ভেবেছিলেন, কিন্তু শনিবার থেকেই বাংলাদেশ কাস্টমস পেনডাউন রাখায় কোনো পণ্য খালাস হয়নি।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
ট্রাক থেকে পণ্য খালাস করতে না পেরে বাংলাদেশের পানামায় আটকে ছিলেন এই ভারতীয় চালকরা। বাধ্য হয়েই দেশে ফিরতে চেয়ে চ্যাংড়াবান্ধা ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের সঙ্গে যোগাযোগ করেন। অ্যাসোসিয়েশনের হস্তক্ষেপে চালকরা রবিবার দেশে ফিরে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন।
আমরা তো মোটামুটি ভালো করে বার হওয়ার পরে তো আমরা অনেক খুশি। হ্যাঁ, ট্রাক ওনার্সকে, সেক্রেটারিকে অনেক ধন্যবাদ যে আমাদেরকে বার করলো। ওখানে তো আমরা যে কষ্টে ছিলাম, আমরা গাড়িতে থাকা যায় না, এত গরম, হোটেল বন্ধ, আমাদের গাড়িওয়ালার জন্য ওরা হোটেল চলে, সব হোটেল বন্ধ, বার করলো, এটার জন্য অসংখ্য ধন্যবাদ।
চ্যাংড়াবান্ধা ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক আব্দুল সামাদ জানিয়েছেন, ট্রাক চালকরা ফিরে আসার পর তাদের বাড়ি পৌঁছানোর ব্যবস্থা করা হয়েছে। পণ্য বোঝাই ট্রাকগুলি এখনও বাংলাদেশেই রয়েছে। পরিস্থিতি স্বাভাবিক হলে আবারও ওই দেশে গিয়ে পণ্য খালাস করে ট্রাক নিয়ে ফিরবেন তারা।
আজকে 4 দিন হয়ে গেল। এই 4 দিনে আমাদের যে বোল্ডার স্টোন বা লাইম স্টোন নিয়ে তারা বাংলাদেশে ঢুকছে। বাংলাদেশে কর্মবিরোধী হওয়ার পরে আমাদের যে ড্রাইভারগুলো রয়েছে তাদের খাওয়া সেই কোনো ব্যবস্থা নেই, কোনো হোটেল নেই, তারা খুব অসহায় পড়ে আছে, বিশাল বড় বিপদে পড়ে আছে। তাই আমাদের ট্রাক ওনার্স কে ওনারা অনুরোধ জানিয়েছে যে আমাদেরকে তাড়াতাড়ি বাইর করে নেন, নাহলে আমাদের কিন্তু খুব অসুবিধা হবে। তাই আমরা ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা কাস্টম এবং বিএসএফ তাদের সঙ্গে যোগাযোগ করে তাদেরকে বাইর করা হয়।
চ্যাংড়াবান্ধা থেকে শতাব্দী সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।